জাস্টিস ফর প্রদীপ কর ও কাকুলি সরকার স্লোগানকে সামনে রেখে ব্যারাকপুর ও টিটাগড়ে তৃণমূল কংগ্রেসের মিছিল, উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
এসআইআর ঘোষণা হওয়ার পর এনআরসি হওয়ার আশঙ্কায় আগরপাড়ায় প্রদীপ কর ও ব্যারাকপুরে কাকুলি সরকারের আত্মহত্যার ঘটনার পর রাজ্য জুড়ে স্লোগান উঠেছিল জাস্টিস ফর প্রদীপ কর ও কাকুলি সরকার। সেই বিচারের দাবিতে ব্যারাকপুর ও টিটাগড় পৌরসভা এলাকায় আয়োজিত হল মিছিল। এই দিনের প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রীতম শর্মা, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি নওসাদ আলম, ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজা পাসওয়ান, টিটাগড় শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিকাশ সিং, ব্যারাকপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মীরা দাস ঘোষ, টিটাগড় শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পূর্ণিমা বন্দ্যোপাধ্যায়, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী বলেন,
এটা এসআইআর এর এগেনস্টে একটা মিছিল। এটা হচ্ছে এই যে মানুষকে ভীত সন্ত্রস্ত করা এবং বিজেপির সরকারের যে মানুষকে মানুষের যে নাগরিকত্ব সেটাকে কেড়ে নেওয়ার যে ভয় দেখানো, বিশেষ করে তার প্রতিবাদে আমাদের এই মিছিল। আমরা মানুষকে এটাই বলতে চাই যে বৈধ যার কাছে এই দেশের যে বৈধ নাগরিক তার কোনোভাবেই নাম কাটা যাবে না এবং তার জন্য যা যা করতে হয় তাইটাই আমরা করব। ওরা অনেক পলিসি, অনেক রকম সবসময় নানা রকমভাবে মানুষকে কি করে লাইনে দাঁড় করাবে, কি করে মানুষকে বিপদে ফেলা যায়, তার সবসময় পরিকল্পনা। সে নোটবন্দি থেকে আরম্ভ করে আধার কার্ড থেকে আরম্ভ করে সবসময় মানুষকে লাইনে দাঁড় করিয়ে দেয়। তাহলে আধার কার্ড কেন করানো হলো? যখন আধার কার্ড করানো হলো, মানুষ লাইনে দাঁড়িয়ে আধার কার্ড করলো। আজকে বলছে আধার কার্ড বৈধ নয়। তাহলে এত কোটি কোটি টাকা খরচা করে কেন আধার কার্ড করানো হলো? হঠাৎ করে এখন আমার মনে পড়ছে না এর আগে কখনো এসআইআর হয়েছে বলে আর কি। 2002-তে কিন্তু এসআইআর হয়নি। অতএব মানুষকে বিব্রত করা, মানুষকে এই সময় ভয় দেখিয়ে নানা রকমভাবে একটা সন্ত্রস্ত তৈরি করা, বিশেষ করে বাংলার ক্ষেত্রে এটা করার চেষ্টা করছি, তারই প্রতিবাদে আমরা সবাই রাস্তায় নেমেছি। সো আমরা যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে একটা মানুষেরও যদি নাম কাটা যায়, কোনো বৈধ নাগরিকের যদি নাম কাটা যায়, তার জন্য আমরা রাস্তায় যা যা করতে হয় আমরা নামবো, রাস্তায় নেমেছি এবং আগামী দিন এর যে আন্দোলন সেটা অনেক বৃহত্তর হবে।
দাদা, কাকুলি সরকার আপনার বিধানসভা এলাকার বাসিন্দা, তিনিও এই আশঙ্কায় আত্মহত্যা করেছেন।
হ্যাঁ, অবভিয়াসলি এরকম হয়তো অনেকেই আছে যে আত্মহত্যা করবে বলে ভাবছে, এবং এরকম মানুষ ভীত সন্ত্রস্ত, আমাদের কাছে বহু মানুষের এই এসছে, ফোন এসছে, ভয় পাচ্ছে তারা, যে বুঝতে পারছে না যে আমি 2002 সালে আমার ভোটার তালিকায় নাম ছিল না, তার আগে ছিল, 2002-এ ছিল না, আমি তাহলে কি করব। হয়তো অনেক আমরা সবাই মিলে একটা ক্যাম্প করে, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ক্যাম্প করে মানুষের বাড়ি বাড়ি গিয়ে আমরা তাদেরকে সব রকমভাবে সহযোগিতা করছি, কিন্তু অনেকের মানুষের কাছে সত্যি সত্যি পেপার নেই। আজ এই পেপারটা হয়তো কোনো কারণে বন্যার জলে হারিয়ে গেছে বা পুড়ে গেছে বা কোনোভাবে মিসপ্লেস হয়ে গেছে, তাহলে তার কি হবে আর কি। এই যে ভয়, এই যে সন্ত্রস্ত, এবং বিজেপি সেটা নিয়ে খুব আনন্দ পাচ্ছে এবং বিজেপির বড় বড় নেতারা এখানে দাঁড়িয়ে সেই মানুষকে ভয় দেখানোর যে খেলা, সেটাই মেতে উঠেছে আর কি। আমরা তার জন্য রাস্তায় নেমেছি এবং আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের জন্য লড়েছেন আর মানুষের জন্য লড়বেন আর কি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।